অবৈধভাবে বসবাসের অভিযোগে হাতে হাতকড়া ও পায়ে শেকল পরিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আরও ৩০ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের বহনকারী একটি উড়োজাহাজ বৃহস্পতিবার দিনগত রাত 12:15টার দিকে অবতরণ করে। পুলিশের বিশেষ শাখা এসপিবির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা শুক্রবার বিষয়টি নিশ্চিত করে বলেন, অবৈধ অভিবাসী হিসেবে তাদের ফেরত পাঠানো হয়েছে। ফেরত আসা অভিবাসীদের মধ্যে ২৯ জন পুরুষ ও একজন নারী রয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানায়, যুক্তরাষ্ট্রে আইনি লড়াইয়ে হেরে যাওয়া ব্যক্তিদেরই ফেরত পাঠানো হচ্ছে। যাদেরকে ফেরত পাঠানো হচ্ছে তাদের বিষয়ে আগেই পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানানো হচ্ছে। প্রত্যক্ষদর্শী ও বিমানবন্দর সূত্র জানিয়েছে, উড়োজাহাজ থেকে বের হওয়ার পর রানওয়ে পর্যন্ত শেকলে বেঁধেই তাদের নিয়ে আসা হয়। বিমানবন্দরের অ্যারাইভাল লাউঞ্জে পৌঁছানোর আগে সবাইকে শিকল মুক্ত করা হয়। এ সময় কাউকে তাদের কাছে যেতে দেওয়া হয়নি। পরবর্তীতে রাত ২টার দিকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাদের বিমানবন্দরের ভেতরে আনা হয়। প্রথম দিকে হাতকড়া ও শেকল না পরানো হলেও গত ২ আগস্ট একটি সামরিক উড়োজাহাজ C-17-এ করে এক নারীসহ ৩৯ বাংলাদেশিকে হাতকড়া ও শেকল পরিয়ে দেশে পাঠানো হয়। জানা গেছে, বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকের পক্ষ থেকে তাদের বাড়ি পৌঁছানোর জন্য অর্থ সহায়তা দেয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেয়ার পর বৈধ নথিপত্র ছাড়া অবস্থানরত অভিবাসীদের বিরুদ্ধে অভিযান আরও জোরদার হয়েছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সহ বিভিন্ন দেশের নাগরিকদের ফেরত পাঠানো হচ্ছে। এ নিয়ে এখন পর্যন্ত ১৮৭ জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে বলে জানা গেছে।